গ্রামের পরিবেশে শীতের ছোট্টবেলায় আলস্যকে হার মানিয়ে সকাল থেকে সংসারের কাজগুলো যেভাবে গুছিয়ে করি। একজন শক্তপোক্ত ব্যক্তিত্ব নারী কখনোই চাইবে না তার হাজবেন্ড তার কথায় উঠবে আর বসবে। যাদের ব্যক্তিত্বের সমস্যা আছে তাদের হাজবেন্ডকে গোলাম রূপে তারা পছন্দ করে, দেখতে পছন্দ করে। প্রতিটা সংসারের ইচ্ছে একজন পুরুষ মানুষ হচ্ছে খুঁটি, আর সেই খুঁটিটাই যখন একজন নারী নিজেই হাতে চায়, সংসারটা যেমন নড়বড়ে হয়ে যায়, তখন সম্পর্কটাও নড়বড়ে হয়ে যায়। একটা কথা সবসময় মাথায় রাখবেন, হাজবেন্ডকে যদি গোলাম রূপে দেখতে চান তাহলে নিজেকে দাসী রূপে দেখতে পাবেন। নিজেকে রানীর মতো রাখতে চাইলে হাজবেন্ডকে রাজার মতো রাখতে হবে। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে আমি সকাল থেকেই শুরু করে দিলাম, একেবারে সকাল 7টা থেকেই ব্লগটা আমি শুরু করে দিলাম। তো আজকে হবে দোকান ডিপ ক্লিনিং, মানে শুকনো ন্যাকড়া দিয়ে দোকানটা আর কি ডিপ ক্লিন করে নেব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। অনেক দিন থেকে না দোকানের ব্লগটা তোমাদের কাছে শেয়ার করা হয় না, তো ভাবলাম যে না দোকানেরই ব্লগটা তোমাদের কাছে শেয়ার করি, মানে একটু ঝাড়া মোছা মানে ক্লিনের কাজ করে নিই আর কি। গ্রামের পরিবেশে শীতের ছোট্টবেলায় আলস্যকে হার মানিয়ে সকাল থেকে সংসারের কাজগুলো যেভাবে গুছিয়ে করি, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আর দোকান আজকে ডিপ ক্লিন করব। তো চলো, প্রত্যেক দিনেই মনে করো একই কাজ দেখতে দেখতে তোমরা হয়তো হয়তো মানে বোরিং হবে যে প্রত্যেক দিনে আপু ওই সংসারের আর কি যাবতীয় কাজ ওইগুলোই দেখায়। তো ভাবলাম যে না, আজকে একটা অন্যরকম ভ্লগ তোমাদের কাছে শেয়ার করি, দোকানেরই ভ্লগটা কেউ না, দোকানেরই ভ্লগটা তোমাদের কাছে শেয়ার করি। তো এইভাবে একটা শুকনো ন্যাকড়া হাতে নিয়েই সেলাই মেশিনগুলো একটু পরিষ্কার ঝকঝকে চকচকে করে নিই। যেহেতু আমার দোকানটা হচ্ছে মেইন রোডের সামনে, সেই জন্য ধুলোবালি সব সময় লেগেই থাকে। তো দিনে দুই বেলা করে মোছামুছি করতে হয়, সকালে একবার আবার বিকেলে একবার। কারণ দুই বেলা যদি মোছামুছি না হয় না, তাহলে কিন্তু একেবারে দু আঙ্গুল মানে ধুলো জমে থাকবে, এরকম পরিস্থিতি। আবার রান্না আছে, রান্না করতে হবে, কারণ মেয়ে যাবে আর কি সেলাই শিখতে, আর ছেলে যাবে স্কুলে। সেই জন্য এই দোকানটা একটু চকচকে ঝকঝকে করে নিয়ে তারপরে রান্নাটা চাপাবো। আর কারণ আমি কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি বাসন ধোয়া, মুরগিদের খাবার দেওয়া, মানে নিচের উঠান ঝাড়ু দেওয়া, ওইগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। একেবারে হাত মুখ ধোয়া ধুই কমপ্লিট করে নিয়েছি। সকালবেলায় আমি কিন্তু খালি পেটে দুই চারটে নিম পাতা আর একটু কুসুম কুসুম গরম পানি খেয়ে নিয়েছি। তারপরে সংসারের কাজে লেগে পড়েছি। তারপরে সংসারের কাজ কমপ্লিট করে তারপরে একটু নাস্তা খাবো। নাস্তা তো জানোই আমি গোলা রুটি খাই, আমি গোলা রুটিও খাই, কোনো দিন মুড়িও খাই, আর যেদিন যেটা হাতের কাছে থাকে সেদিন সেটাই খাই। তোমরা তো জানোই আমরা মধ্যবিত্ত, তাইলে আমাদের নাস্তার কোনো ইয়ে নেই, ঠিক ঠিকানা নেই যে দামি একটা নাস্তা খাবো, একই রুটি নিয়ে চলবো, সেটা হয় না। আমাদের হাতের কাছে নাস্তা যেটাই থাক, পান্তা ভাতে থাক, গরম ভাতে থাক, আর মুড়ি থাক আর চিড়ে থাক, যেটাই সামনে আসবে সেটাই আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে মানে দোকানের সামনে মেইন রোডের সামনে একটা ট্রাক দাঁড় করানো আছে। তো ভাবলাম যে টেবিলটাও একটু পরিষ্কার করে নেই। এই টেবিলটার উপরে কিন্তু ব্যাগ কাটা হয়, আবার মেয়ে নাইটি চুড়িদার টুড়িদার এখানে কিন্তু কাটিং হয়। তো আবার মোছামুছি করে আবার মেশিনগুলো, সেলাই মেশিনগুলো ঢেকে রাখবো। তো এখানে জালসি টালসি হয়েছে, এগুলো প্রত্যেক দিনই আর কি ঝাড়া মোছা হয়, তবুও কিন্তু ধুলোবালি লেগেই থাকে। এটা আর কোনো দিনও মনে করো প্রত্যেক দিনই তো তোমাদের কাছে আমি বলি যে আমাদের যেহেতু মেইন রোডের সামনেই বাসা, তো ঘরের ভিতরেও কিন্তু যদি একদিন না মোছামুছি করি, ঘরের ভিতরেও এক আঙ্গুল হোক দুই আঙ্গুল হোক ধুলো একেবারে জমে যায়, তো ভালোই লাগে না। কোনো মেহমান বাসায় আসলে তো বলবে যে বউটা মনে হয় নোংরা, পরিষ্কার পরিচ্ছন্ন কিছুই করে না। যেদিন দেখবেন যে ঘর বাড়ি এখনও পরিষ্কার হয়নি, একটু দেরিতেই হচ্ছে, সেদিন দেখবেন মেহমান এসে হাজির। যেদিন দেখবেন তোমার জ্বর, একটু শরীর, আমার একটু শরীর খারাপ, জ্বর, এটা ওটা, বাড়ি ঘর নোংরা, সেই দিনই মেহমান আসবে। আর যেদিন তুমি একেবারে ঝাঁকাস হয়ে শ্যাম্পু দিয়ে মাথা ধোবে, পরিষ্কার ও পরিচ্ছন্নভাবে থাকবে, আবার রোগ ব্যাধি কি মানে কিচ্ছু হবে না, বাড়ি ঘর দুয়ার ঝকঝকে চকচকে, সেদিন কোনো মেহমান আসবে না। এটা আমার একেবারে পরীক্ষা করা শেষ। তো দেখুন চেয়ারটা ভেঙে গেছে, আর আমার দোকানে না দুইটে চেয়ারই ভাঙা, তো ভাঙা চেয়ারে আবার মায়া বেশি, ফেলতেও ইচ্ছা করে না। আবার ওই মোটা চেয়ারটাতে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু 300 টাকা দিয়ে কিনে নিয়েছিলাম, তো সেটাও কারণবশত আর কি ভেঙে গেছে। তো এই দেখুন রোদ উঠেছে, একেবারে কড়কড়ে রোদ উঠেছে, রোদের ঝলক দোকানে। আমাদের দোকানে একেবারে সকাল 6টার থেকে রোদ শুরু হয়, একেবারে সারাদিন রোদ থাকে আর কি এরকম। ওই জন্য আমি দোকানের সামনেই এসে বেশিক্ষণ রান্না টান্না সেরে দোকানের সামনেই বেশিক্ষণ বসে থাকি। আর শীতের না রোদটা খুবই মিষ্টি লাগে, আর গরমের রোদটা একেবারে গায়ে জ্বালা ওঠে, কী পরিস্থিতি, মানে দুটোই যেন উল্টো দিক। তো এখানে দেখুন টেবিলটা আছে, ডিস্টিল ওয়াটার শেষ হয়ে গেছে, অর্ডার দিয়েছিলাম, দাদাটা বলছে কি বুধবারে আসতে চাইছে, আজকে হচ্ছে মঙ্গলবার, তো কালকেই আসবে আর কি ডিস্টিল ওয়াটার নিয়ে। মানে ডিস্টিল ওয়াটার শেষ হওয়ার পরে কিন্তু দুই চারজন আসছিলো। যেটা জিনিস না থাকে না সেই জিনিসটাই কিন্তু মানুষ চায় বেশি, আর যেটা জিনিস থাকবে সেটা কিন্তু চাইবে না। তো এবার আমি আর কি দোকানটা একটু ঝাড়ু দিয়ে নেই, পরিষ্কার করে নিই। এইভাবে যদি দিনে দুই বেলা ঝাড়ু দেওয়া হয় দোকান, সকালে একবেলা আর বিকেলে একবেলা, তাহলে কিন্তু একেবারে ঝকঝকে চকচকে থাকে। আর যখন একটা বেজে যায়, দুপুরে একটা দেড়টা বেজে যায়, তখন কিন্তু দোকানের এই পর্দাগুলো দেখতে পাচ্ছেন, এই পর্দা দেওয়া থাকে। তারপরে ভেতরে আর কি ধুলোবালি একটু কম হলেও ঢোকে, তো সেই কারণে আর কি। তো দোকানের বাইরেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়েছি। দেখুন কড়কড়ে রোদ উঠেছে, আর এখানে ট্রাকটা দাঁড় করানো আছে। আর এই যে দেখুন চেয়ার, এটা চেয়ারও ভাঙা। আর তোমাদের এক গেটটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেকদিন গেটটা তোমাদের দেখানো হয়নি। এটা কিন্তু লোহার গেট, আমি বানিয়েছি আমার নিজের টাকা দিয়ে আর কি লোহার গেটটা বানিয়েছি। এই গেটটা না তোমাদের কাছে শেয়ার করা হয় না, যেহেতু এটা দোকানের সামনে, সেই জন্য দোকানের সামনে তো আমাকে ক্যামেরা করতে লজ্জা করে, কারণ ওখানে দোকানের সামনে নানান ধরনের লোক থাকে, সেই জন্য আর কি ক্যামেরা করা হয় না। আর অফ ক্যামেরায় কিন্তু আমি এই গেটটা ঝাড়ু দিয়ে দিই, গেটটার নিচটা ঝাড়ু দিয়ে নেই। আর ভাবলাম যে না, আজকে তোমাদের কাছে গেটটা আমি শেয়ার করি। তো দেখুন গ্রামের পরিবেশে শীতের ছোট্টবেলা আলস্যকে হার মানিয়ে সকাল থেকে সংসারের কাজগুলো যেভাবে আমি করি। তো আজকে রান্না করব কি জানো, এই যে পান্তা ভাত আছে, কালকের একটু কাঁচকলার তরকারি রাতের আর রাখা আছে। তো এখানে গোলা রুটি হচ্ছে, আর এক বাঁধাকপি দিয়ে আর কি গোলা রুটি আমি করেছি। তো পিঠাটা ভেঙেই গেল মনে হয়, তেল কম হয়েছে সেই জন্য মনে হয় ভেঙেই গেল। তো এই যে দেখুন এখন আমি এই গোলা রুটি ভেজে নেব, তারপরে আর কি ওখানে আবার ভাতও বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন বিছানাটা মেয়ে তুললো, কিন্তু বিছানাটা ঝাড়া হয়নি, ওই জন্য গোটো গোটো হয়ে গেছে। আজকে মেয়েই তুললো বিছানাটা, বললাম সেই জন্য তুললো আর কি মেয়ে বিছানাটা। তো মানে বাইরের পরিবেশটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন রোদ উঠেছে, আর পাশের বাড়ির আর পাশের বাড়ির এই যে রং দিয়েছে, ভালোই লাগতেছে দেখতে। আর এই যে দেখুন এখানে মাছ ছেলে নিয়ে আসলো, এখানে হচ্ছে মুমফলি মাছ আর শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে, তো সেই শুকনো লঙ্কা। তো আমি কাঁচরাটা এই পাশে ফেলবো। তা ওই মাছ আমি কাঁচকলা দিয়ে রান্না করবো। দুটো কাঁচকলা রেখে দিয়েছিলাম কালকের জন্য, তো সেই কাঁচকলা দিয়ে আর কি একটু ডাল ডাল ভাব করে মাছ কড়কড় করে ভেজে সেই মাছের ইয়ে কী যেন কাঁচকলার। আর ভিডিওটা আমি কিন্তু দোকানেই এডিট করতেছি, গাড়ি ঘোড়ার যা শব্দ, যখন খুব শব্দ হয় তখন আমি আওয়াজটা আর কি মিউট করে দেই। এই যে দেখুন এখানে কাঁচকলা নিয়েছি, কেটেই ফেললাম। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। আজকে কোনো রান্না করবো না, একটাই তরকারি রান্না করবো। এখানে ভাত হচ্ছে, গোলা রুটি হয়ে গেল। এখন আমি কড়কড় করে এই মাছটা একটু ভাজা করব, তারপরে আর কি ইয়ে করব, কি যেন ওই কাঁচকলাটাই রান্না করব। আর কি করব, আর কিচ্ছু করব না। মাছ মাংস হলে ছেলে মেয়েরা না ওই একটাই খেতে চায়, দু তিনটে খেতে চায় না। তো আমার জন্য একার জন্য আর অন্য কিছু সবজি করব না, ওই মাছটাই খালি রান্না করব। তো মেয়ে আর কি গোসল করতেছে, আমাকে বলছে কি তাড়াতাড়ি করে রান্না করে না, আমি কিন্তু সেলাই শিখতে যাব। আবার ছেলেও স্কুলে চলেই যাবে। এই দেখুন কড়কড় করে ভাজা হচ্ছে, এপিট উপিট উল্টে না দিলে বেশ কড়কড়ে হয় না। তো এই যে দেখুন এখানে রান্না হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।
এখন খাওয়ার পালা।